Once a political tool, always a political tool. আমরা শুরু থেকে বলে এসেছি তিনি রাজনৈতিক বোড়ে, আজকে সেটাই প্রমাণ হচ্ছে। তার সমস্ত জাজমেন্ট, সমস্ত অবজারভেশন সেটা তৃণমূল বিরোধী ছিল, সেটা আজকে প্রমাণ হচ্ছে। তিনি ঘোষণা করছেন তৃণমূল বাদে যে কোনো দলে যেতে পারেন। আমরা জেনে গেছি উনি বিজেপিতে যাচ্ছেন। আসুন, আমরা আবার বলছি, রাজনীতির ময়দানে আসুন, খেলা রাজনীতির ময়দানে হবে। দেখতে কিসমে কিতনা হে দম।
আগামী মঙ্গলবার জয়েন করছে।
হ্যাঁ, আসুন, স্বাগত। ভেতরে থেকে মেঘের আড়াল থেকে লড়াই করছিলেন, এবার সামনে এসে লড়ুন। Once a political tool, always a political tool. আমরা শুরু থেকে বলে এসেছি তিনি রাজনৈতিক বোড়ে, আজকে সেটাই প্রমাণ হচ্ছে। তার সমস্ত জাজমেন্ট, সমস্ত অবজারভেশন সেটা তৃণমূল বিরোধী ছিল, সেটা আজকে প্রমাণ হচ্ছে। তিনি ঘোষণা করছেন তৃণমূল বাদে যে কোনো দলে যেতে পারেন। আমরা জেনে গেছি উনি বিজেপিতে যাচ্ছেন। আসুন, আমরা আবার বলছি, রাজনীতির ময়দানে আসুন, খেলা রাজনীতির ময়দানে হবে।
সামনে দুইটা লাড্ডু, কোন হাতের লাড্ডু আমরা খাবো? এক হাতে মোদির লাড্ডু, এক হাতে দিদির লাড্ডু। এই যে মোদির লাড্ডু, মোদির লাড্ডুটা কামড় দিতে গেলে গ্যাসের দাম 1200 টাকা, মোদির লাড্ডুটা কামড় দিতে গেলে কেরোসিন তেল 120 টাকা, মোদির লাড্ডুটা কামড় দিতে গেলে পেট্রোলের দাম বেশি, ডিজেলের দাম বেশি। আর মোদির লাড্ডুটা ফেলে দিয়ে দিদির লাড্ডুতে যদি কামড় দেন 500 টাকা, লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা। এবার কোন লাড্ডুতে আমরা কামড় দেবো? এখানে এসেছিল সিপিএম, মিটিং করে গেছে। সিপিএম এর চাইতে নির্লজ্জ পার্টি দুইটা নাই। কেন বলেন তো? বেটারা এমনি এমনি ছিল না। 34 বছর, 34 বছর মানে কি, আমার বাবা তখন হাফ প্যান্ট পরতো, বুঝছেন? 34টা বছর বেটারা ছিল। বাবা ফ্রিতে রেশন দেওয়ার কথা মনে পড়েনি, বাচ্চাগুলোকে সবুজ সাথী সাইকেল দেওয়ার কথা মনে পড়েনি, স্কুলে মিড ডে মিলে মাংস খাওয়ানোর কথা মনে পড়েনি, স্কুলে ড্রেস দেওয়ার কথা মনে পড়েনি, জুতোর কথা মনে পড়েনি, ব্যাগের কথা মনে পড়েনি। শুধু কমরেড কমরেড করতো আর গণশক্তির কাগজ লাগিয়ে দিয়ে বাড়ি চলে যেত। এই ছিল সিপিএম। এখানে যারা উপস্থিত আছেন, সিপিএম এর সময় স্কুলে পড়েছেন যে ভাইরা দাদারা, আমি সিপিএম এর সময় স্কুলে পড়েছি, কপাল কুত্তায় চাটা কপাল, কুত্তায় চাটা কপাল বলি আমরা। সিপিএম এর সময় স্কুলে পড়েছি। কেন জানেন? স্কুল ড্রেস কিনে দিতে হয়েছে বাবাকে, স্কুলে যাওয়া সাইকেল কিনে দিয়েছে বাবা, স্কুলের জুতো মোজা বই খাতা কিনে দিয়েছে বাবা, ব্যাগটা কিনে দিয়েছে বাবা। আর আজকে আমার ভাই বোনগুলারে দেখি ওরা দিদির জামানায় স্কুলে পড়ছে, জিজ্ঞাসা করি কিরে ড্রেসটা কে কিনে দিল? বলে আমার দিদি। জামাটা কে দিল? দিদি। ব্যাগটা কে দিল? দিদি। জুতো মোজা কে দিল? দিদি। আর এই যে স্কুলে যাচ্ছি সাইকেলটা চেপে কে দিল? বলে কেন বাংলার দিদি। আমার বাবা মাকে একটা পয়সা খরচা করতে হয়নি। তার উপরে কন্যাশ্রী, বিয়ের সময় রূপশ্রী বাদ দিলাম, তার উপরে মায়েদের হাত খরচ, লক্ষ্মীর ভান্ডার। এই সিপিএম এত বড় নির্লজ্জ, এতগুলো বছর ধরে কি বললো জানেন? বলে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওটা ভিক্ষা। কত বড় পাগল, বলে মমতা ব্যানার্জি ভিক্ষা দিচ্ছে। এরা বুঝলো না লক্ষ্মীর ভান্ডারের মূল্য কি। কি জানেন মায়েরা? আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন, তাও আমি বলি, ছোটবেলায় যখন দুপুরবেলা খাইয়ে দাইয়ে মা ঘুম পাড়াতো, বাইরে ঘটি গরম বেলা যেত, আলু কাবুলিওয়ালা যেত, ঘন্টা বাজিয়ে ট্যাং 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 করতে করতে। আমি মাকে ডাকতাম, ও মা, মা ওঠো না। মা বলছে কি, আজ 2 টাকা দেবে, একটু আলু কাবলি খাবো। আমার মাকে তখন দেখতাম, আমার মা আবার পাশ ফিরে আমার বাবাকে বলছে, কি গো 2 টাকা দাও না, ছেলে একটু আলু কাবলি খাবে। আমার মা আবার বাবার থেকে 2 টাকা চেয়ে আমাকে দিত। আজকে যখন রাস্তায় বেরোই দেখি কোনো সন্তান তার মায়ের আঁচলটা টেনে বলছে, ও মা, 5 টাকা দেবে আইসক্রিম খাবো। আজকে কিন্তু মাকে তার স্বামীর দিকে হাত পাততে হয় না, সে তার আঁচলটা থেকে 5 টাকা বার করে তার সন্তানকে দিয়ে বলতে পারে যে আইসক্রিমটা খা, এটাই দিদির লক্ষ্মীর ভান্ডার, এটাই দিদির মায়েদের দেওয়া সম্মান।